আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা থেকে কেউ রেহাই পায় না, আর সেই সত্য হলো মৃত্যু। প্রশ্ন হলো, মানুষ মারা গেলে সে কখন বুঝতে পারে যে সে মারা গেছে? এই প্রশ্নের উত্তর কোরআন হাদিসে অত্যন্ত স্পষ্টভাবে এসেছে। মানুষ যখন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায়, তখন ফেরেশতারা তার আত্মা কবজ করতে আসে। মুমিনের আত্মা বের হয় খুব সহজে, যেমন পানি থেকে ফোঁটা বের হয়ে আসে। আর কাফের বা গুনাহগারের আত্মা বের হয় কষ্টে, যেন কাঁটাযুক্ত লোহার শিক ভেতর থেকে টেনে বের করা হচ্ছে। তখনই মানুষ বুঝতে পারে তার জীবনের সব কিছু শেষ, আর তখনই শুরু হয় আখিরাতের যাত্রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে মুক্তি পায় তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে সামনে আরও কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। মৃত্যুর পরপরই মানুষ বুঝতে পারে সে আর দুনিয়ার মধ্যে নেই। যখন ফেরেশতারা তার আত্মাকে নিয়ে যায়, তখন সে নিজ চোখে দেখে তার পরিবার কাঁদছে, প্রিয়জনেরা তাকে বিদায় দিচ্ছে, কিন্তু সে আর কিছুই করতে পারে না, কথা বলতে পারে না, ফিরতে পারে না। তখন তার হৃদয়ে তীব্র বেদনা জন্ম নেয় যে কেন দুনিয়ার সময়টা আল্লাহর পথে ব্যবহার করল না। কবরের ভিতরে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন সহজেই উত্তর দিতে পারবে, কারণ সে দুনিয়াতে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছিল, রোজা নামাজ করেছিল। তখন তার কবর জান্নাতের বাগানের মতো হয়ে যাবে। আর যারা উত্তর দিতে পারবে না তারা ভয়াবহ শাস্তি পাবে। তাদের কবর হবে জাহান্নামের গর্তের মতো। তখন তারা আরও ভালোভাবে বুঝতে পারবে যে তারা সত্যিই মারা গেছে এবং তাদের জন্য এখন আর কোনো সুযোগ নেই। কোরআনে আল্লাহ বলেন, যখন মৃত্যুর সময় আসে তখন সে বলে, হে আমার রব, আমাকে আবার ফিরিয়ে দাও। সূরা মুমিনুন আয়াত নয় নয়। কিন্তু তখন আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তখন মানুষ শুধু আক্ষেপ করে দুনিয়ার সময়টা ফিরে পেতে চায়, যেন সে নেক আমল করতে পারে, কিন্তু সেই সময় আর কখনোই ফিরে আসে না। ভাই ও বোনেরা, মৃত্যুর পর মানুষ অবিলম্বেই বুঝে যায় সে মারা গেছে, কিন্তু তখন আর কিছুই করার ক্ষমতা থাকে না। তাই আজ আমাদের করণীয় হলো জীবিত থাকা অবস্থায় আল্লাহর দিকে ফিরে আসা, নামাজ কায়েম করা, তওবা করা, গুনাহ থেকে দূরে থাকা এবং আখিরাতের জন্য প্রস্তুত হওয়া। মৃত্যু আসার পর উপলব্ধি করে কোনো লাভ নেই, সেই উপলব্ধি যেন শুধু কষ্ট ও অনুতাপে ভরা। তাহলে আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকেই নিজেকে আল্লাহর পথে পরিচালিত করব, তওবা করব এবং জান্নাতের জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন যেন তারাও মৃত্যুর এই সত্য উপলব্ধি করতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর পর সুন্দর জীবন দান করুন। আমিন।